রাজ্যের বিভিন্ন জেলের পুজো মণ্ডপে শুভ সূচনা করলেন I P S Srilakshmi Narayan Meena, A D G and I G of Correctional Services. Durgapuja চতুর্থীর সন্ধিক্ষণে দমদম, ব্যারাকপুর প্রেসিডেন্সি সহ একাধিক জেল পরিদর্শন করতে দেখা যায় রাজ্যের কারেকশন সার্ভিসেস এর এডিজি অ্যান্ড আইজি কে। এই দিন ব্যারাকপুর বিশেষ সংশোধনাগারের এই প্রথম বছরের দুর্গাপূজা শুভ উদ্বোধন করেন এডিজি অ্যান্ড আইজি। বাঙালির সব থেকে বড় উৎসব, বাঙালির প্রাণের উৎসব এই দুর্গা উৎসব। আর সেই পুজো উপলক্ষে এবার আমার বাংলা নিউজের সিনিয়র এডিটর দেবু দেবনাথ ফুল দিয়ে শারদীয়া শুভেচ্ছা এবং বিশেষভাবে সম্মানিত করলেন সিএসডব্লিউবি এর এডিজি অ্যান্ড আইজি সাহেবকে। পরবর্তীতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যের সাধারণ মানুষের উদ্দেশ্যে শান্তি ও সম্প্রীতির বার্তা দিলেন আইপিএস লক্ষ্মীনারায়ণ মিনা। আপনাদের দেখাবো সেই চিত্র, কি বলছেন তিনি।
শুভেচ্ছা, সবার পরিবারে মঙ্গল হোক, আনন্দ থাকুক। এবার আমরা ব্যারাকপুরে আমাদের যে সুপার আছে অঞ্জন, সে উদ্যোগ নিয়ে এখানে পূজা শুরু করেছে। সেটা ইনভাইটের মধ্যে দেখলাম খুব ভালো উৎসাহ আছে, দে are very happy. তো তার জন্য আজকে এখানে এসেছিলাম।
স্যার, বাংলা বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব, প্রত্যেকটি কারেকশন হোমে আপনি যাচ্ছেন পুজোর জন্য, কি বার্তা দেবেন বাংলার মানুষের কাছে?
এটাই আছে কি আমাদের যে শক্তির মতলব আছে আমাদের চেতনা, যাতে আমাদের চেতনা নির্মল থাকে, মঙ্গলকারী থাকে, সবারকে আমরা যাতে আনন্দ দিতে পারি, আনন্দে থাকতে পারি, এই সন্দেশ আমি দিতে চাইছি।
প্রস্তুতিটা কেমন চলছে
খুব দারুণভাবে চলছে, উৎসাহ আছে চারদিকে, আপনারা তো দেখছেন।
স্যার? এই কারেকশনে এই প্রথম পুজো হচ্ছে।
এটা প্রথমবার হয়েছে।